বন্ধুরা দেখুন, রাইস কুকারে কীভাবে নিরামিষ সবজি তরকারি রান্না করবেন। এর জন্য রাইস কুকারে স্টিলের পট্টি গরম করে তার মধ্যে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব তেজপাতা, শুকনা লঙ্কা, এরপর দিয়ে দিব পাঁচ ফোড়ন। তারপর আগে থেকে বেটে রাখা দিয়ে দিব আদা জিরা বাটা। আদা জিরা বাটা দিয়ে আস্তে আস্তে ভেজে নিব। হালকা ভাজার পর আগে থেকে কেটে ও ধুয়ে রাখা বিভিন্ন রকমের সবজি এর উপর দিয়ে দিব। সবজিগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে এর উপর দিয়ে দিব কাঁচামরিচ। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। তারপর কিছু পরিমাণ পানি দিয়ে দিব সবজিটি সিদ্ধ হওয়ার জন্য। এরপর ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রেখে নামিয়ে আবারও নাড়াচাড়া করে দিব। আবারও ঢেকে দিলাম। প্রায় অনেকক্ষণ রেখে দেখুন ঢাকনাটা খুলে নিলাম। সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। চামচ দিয়ে নাড়াচাড়া করে কিছু সবজি ভেঙে দিব। ভেঙে দিলে এক সবজি অন্য সবজির সাথে ভালোভাবে মিশে যাবে। মিশিয়ে নেওয়ার পর এর উপর দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর কিছুক্ষণ পর ঢাকনাটি নামিয়ে আবারও নেড়ে ধনে পাতা কুচিগুলো সবজির সাথে মিশিয়ে নিব। তারপর কিছুক্ষণ রেখে দিব। তৈরি হয়ে গেল রাইস কুকারে নিরামিষ সবজি তরকারি রান্না।